লাগাতে লাগবে। হে বাপজান আমার, শুনে রাখুন, এটা হচ্ছে হুকুকুল ইবাদ। এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। কিন্তু শুনে রাখুন, বিশ্বনবী বলেন, হাদিসের মধ্যে আলোচনা এসেছে, নবীজি বলেন শুনে নাও, খাস করে কোনো মানুষ যদি কোনো মানুষের পিছনে পড়ে যায়, কিসের জন্য পিছনে পড়বে? এই দুনিয়াতে তাকে বেইজ্জত করব, এই দুনিয়াতে তার ইজ্জতটাকে মাটিতে মিলিয়ে দেব, এই দুনিয়াতে তাকে তার সম্মানটাকে একেবারে মাটির মধ্যে ঢুকিয়ে দেব। এই মন্তব্য নিয়ে যদি তারা এইরকম কোনো মানুষের পিছনে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটির পিছে স্বয়ং নিজেও পড়ে যাবেন। আল্লাহ বলেন, বান্দা, আমার বান্দাকে এই দুনিয়ার বুকে তুই বেজ্জত করার জন্য যখন পিছনে পড়েছিস, ওকে বেজ্জত করলি, দুনিয়ার মধ্যে হাজার হাজার মানুষের আগাদিকে যখন তুই বেজ্জত করে দিলি, তুই শুনে নে, তুই যদি এমন দুনিয়ার কোনো এমন জায়গাতে যদি চলে যাস, সমুদ্রের তলায় যদি চলে যাস, বা তুই এরোপ্লেনে যদি থাকিস, বা এইরকম উটের কুহনের মধ্যে যদি ঢুকে যাস, আমি আল্লাহ তোদেরকে আমি ওখান থেকে টেনে বের করব, বের করে এই দুনিয়ার বুকে তার হিসাবটাকে আমি চুকিয়ে নেব। এর মানে হলো এই দুনিয়ার বুকে আমি তোকে বেইজ্জত করব। তাহলে বুঝতে পারা গেল কি, একটা অসহায় মানুষকে আপনি বেইজ্জত করবেন, আপনি ওর সাথে মামলা লড়ছেন, কেস মোকদ্দমা। আল্লাহ বলছে, এই গরিব, তুই গরিব, তোকে পেয়ে এরকম করছে, তোকে লড়তে হবে না, আমি আল্লাহ তোর মোকদ্দমা আমি নিজে লড়বো। তো আল্লাহর সঙ্গে মোকদ্দমা লড়ে পারবে? আল্লাহ বলছেন কি যে তোর যে মক্কর চক্কর যেটা চলছে, তোর মক্কর চক্কর থেকে আমার কি বুঝেছিস? ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। তুই ভালো করে চিন্তা করলে যে কি হালাত আছে, আমি তোকে এমন করব যে দুনিয়াতে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের আগাদিকে তোর বিচার করে দেব, মানে টেনে তোকে বের করে আমি বেইজ্জত করব। আল্লাহ তার পিছনে পড়ে যাবে। তাহলে লোকের পিছে পড়ে লোককে বদনাম করা, এটাও হুকুকুল ইবাদ। আপনি একটা কথা বলেন, হাদিসের মধ্যে অহরহ খুবই পড়েছি, ছোট হাদিসে বড় হাদিসে ম্যাকল হাদিসে, যে এক মুসলমান অন্য মুসলমানের জন্য আয়না, আরসি যাকে বলে ভাটিয়া ভাষাতে আয়না। তো আয়না কেমন করে? আয়নার আগাদিকে যেতে গেলে বলতে হয় না যে আয়না রে একটু তুই কোহা তোহার মুখে কোনটা কোনটা দাগ লেগে আছে, এটা বলতে হয় না। ও আয়নাটার আগা দিকে যেতে গেলে বলে দেয় যে তোর চেহারাটাতে কি আছে। জি, বলে দেয়, আপনি নিজে দেখে নিতে পারবেন। এক মুসলমান অন্য মুসলমানের জন্য, এক ভাই অন্য ভাইয়ের জন্য আয়না স্বরূপ। এটা কেন বললেন? আপনাকে সেই মতো থাকতে হবে। একজন ভাই অন্য ভাইয়ের খাস করে কিছু যদি দেখে, তাহলে পরে তাকে ডাইরেক্ট বলুন, তাকে বলুন, ভাই আপনি শরাব পান করছেন, আপনি মাগিবাজি করছেন, আপনি এটা করছেন, আপনি ওটা করছেন, ভাই আমি লোকের সামনে বলবো না, আপনি সতর্ক হয়ে যান, আপনাকে আমি সঠিক বার্তা দিচ্ছি, আপনি সঠিক পথে চলে আসেন। এই দুনিয়াটা অল্প দিনের জন্য। বড় বড় বিল্ডার এসেছে, চলে গিয়েছে। এমন একটা আমেরিকার মাটিতে এমন একটা ভাইটার লোক ছিল, ওই লোকটি সব থেকে দুনিয়ার মধ্যে সারা পৃথিবীর মধ্যে যত বড় বড় ডাক্তার ছিল, ওই ডাক্তার লাগিয়ে রেখেছিল বাড়িতে, বড় বড় মেশিন লাগিয়ে রেখেছিল বাড়িতে, আমি 150 বছর বাঁচবো, আমি 150 বছরের আগে আমি মরবো না। ওই লোকটি এত বিরাট, এত ধনী, ওই লোকটি কি বলল, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলো। মিস্টার, সেই লোকটির নাম যদি জানা থাকে তাহলে পারে আমি বলবো যে অবশ্যই আপনারা মোবাইল ঘাঁটছেন, তো কিছু অবশ্যই আপনারা লাভবান হয়েছেন। ওই লোকটির নাম বলতে পারবেন যে 150 বছর বাঁচার কথা নিজেকে বলেছিলেন? জানা আছে? জি, ও আব্দুল বাসির ভাইকে পুরস্কার দিতে হবে। মিস্টার মাইকেল জ্যাকসন, লম্বাও মোটামুটি করে খুব, আর সেই লোকটি ছিল 150 বছর বাঁচবি রে তুই, আমার যেটা টাইম করা আছে ওর সাথে তুই যুদ্ধ চালাচ্ছিস। আল্লাহ রাব্বুল আলামিন তার আগেই তার মেশিন ফেল হয়ে গেল, তার ডাক্তারের গোষ্ঠী বেঁচে কোথায় চলে গেল, সব শেষ। সময়ের আগে আল্লাহ রাব্বুল আলামিন যেটা নির্ধারিত সময় রেখেছিলেন সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুবরণ করাচ্ছেন। হে বাপজান আমার, তাহলে এই কথাটা আপনাকে স্মরণে রাখতে হবে, এই দুনিয়াতে বাকরামি করে কেউ বাঁচতে পারেনি আর পারবে না, তার সময় একদিন আসবে। তো কয়েকটা আমি জিনিস বললাম, কিন্তু মেন যেটা হুকুকুল ইবাদ রয়েছে, আজকে ওই গুনহাতে শিক্ষিত ঢুকে আছে, অশিক্ষিত ঢুকে আছে, হাজী সাহেব ঢুকে আছে, মাওলানা সাহেব ঢুকে আছে। ওই অসুখটা কি মৌলানা? ওই অসুখটা হলো বাবা মারা গেছে, মাও মারা গেছে, আর মারা যাওয়া 20 বছর হয়ে গেল, আদৌ পর্যন্ত বোনদের জমির হিস্সা বের করে এখন পর্যন্ত বোনেরাকে বের করে দিল না। জি, আল্লাহর কসম করে বলছি, একটাও যদি এই দুনিয়াতে চলে শুনে বসে চায়ের দোকানে এখানে ওখানে লোকের মুখ থেকে যে কথা শুনতে পাই, এই জিনিসগুলো শুনে শুনে বুঝতে পারা যাচ্ছে 99%, 1% ছাড়ছি, 99% সবাই এই ক্যান্সারের রোগে আক্রান্ত হয়ে আছে, ঢুকে আছে যে বোনদের জমি আদৌ পর্যন্ত বের করে দিল না, বোনদের জমি হিস্সা করে দিল না, আর মোটা মোটা কথা বলে বেড়াচ্ছে, আমি ভাই তার জন্য দিয়ে দিলাম। আরে এটা আমার বাবারও হিস্সা করা নয়, আপনার বাবারও নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হিস্সা করে দিয়েছেন, হিস্সা করে দিয়েছেন। সূরা নেসা উঠাবেন, এক এক করে সব কিছু পেয়ে যাবেন। বেটা হলে কত পাবে, বেটি হলে কত পাবে। আর একটা ফতোয়া সমাজে চলছে, চকের জমি বোনেরা পাবে না, ভিটার জমি বোনেরা পাবে না, সমস্ত আমরুল্লাহ খাট্টার ভুঁইতে বোনেরা পাবে। আর একটা কথা কি, বোনদেরকে জীবিত থাকাকালীন বাবারা বোনের নামে না বেটির নামে জমি দেয় না, বেটাদের নামে করে দিচ্ছে। শুনে রাখুন, একটা হাদিস আপনাকে ইশারাতান বলে যাচ্ছি। আল্লাহ পাকের নবীর কাছে একজন সাহাবী গিয়ে বলছেন, নবী গো, আপনার কাছে খুব বড় আশা নিয়ে আসলাম। কি আশা নিয়ে? আপনাকে সাক্ষী রাখবো, আমার উমুক ছেলেকে আমি একটা ঘোড়া উপহার দিতে চাই। নবীজি বললেন, কি? তুমি তোমার একটা ছেলেকে ঘোড়া উপহারে দিতে চাচ্ছ, আর তুমি আমাকে এই জায়গাতে সাক্ষী স্বরূপ রাখতে যাচ্ছ। শোনো, তুমি এখন বেঁচে আছো, তোমার একটা ছেলেকে দিতে যাচ্ছ, তোমার কয়টা ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে কি দিচ্ছ নাকি বলো? বলছে জি না, আমি একজন আমার ছেলেকে দিতে চাই। নবীজি বললেন, শোনো, তুমি তোমার কাছ থেকে এই যে একটা ঘোড়া তোমার ছেলেকে উপহারে দিতে চাও, এই উপহারে আমি মোহাম্মদ তোমার খাস করে সাক্ষী স্বরূপ আমি থাকবো না। কেন তুমি বাবা, তুমি যদি উপহারে দিতে চাও তাহলে জয়টা সন্তান রয়েছে সবাইকে তোমাকে দিতে হবে, নচেত একটা ছেলেকে কোনো সময় উপহার দেওয়া যাবে না। জয়টা আছে তয়টাকে দিতে হবে, আর না হলে ট্রেক্টর আছে, জিসিবি আছে, জমি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, বাবার নামে আছে, মরার পরে পঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে নেবে। আর বেঁচে থাকাকালীন যদি দিতে চায়, বেঁচে থাকাকালীন আমি হজ করতে যাব, উমরা করতে যাব, আমি জমিকে ভাগ করে দেব। তো কি বলছেন? এই যে আয়াতটা আমি পড়েছিলাম, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, এই আয়াতটার ব্যাখ্যাতে গিয়ে মুহাদ্দিসিনে কিরাম, আর এটাই হচ্ছে সালফ সালেহিন আহলে হাদিসের আইম্মায়ে মুজতাহিদিনের এটাই হচ্ছে রাজে কল, যে বেঁচে থাকাকালীন বাবা যদি জমি দিতে চায় তাহলে ছেলে মেয়েকে উভয়কে বরাবর বরাবর হিস্সা দিতে হবে।
জি, ছেলেকে 5 কাঠা তো মেয়েকে 5 কাঠা দিতে হবে, ছেলেকে 2 বিঘা তো মেয়েকে 2 বিঘা দিতে হবে বেঁচে থাকাকালীন দিতে চাইলে। আর মরে যাওয়ার পরে যদি দেয় তাহলে ছেলে 2 কাঠা পাবে তো মেয়ে 1 কাঠা পাবে। লিদ্দাকার মিসলু হাজ্জিল উনসান, ডাবল পাবে ভাই তো এক ভাগ পাবে বোনেরা। এটা হচ্ছে মরার পরে হিস্সা। জি, তাহলে এই জমি বোনকে আপনি দিলেন না, ফের আপনি 6 বার করে হজ করে আসলেন, বোনকে জমি দিলেন না। বোনকে যদি জমি দিলেন, আপনি চকের স্ট্যান্ডে জমিগুলো দিলেন না, কিষানগঞ্জের জমি আপনার বাবার নামে রয়েছে, বোনকে দিলেন না। আপনার রোডের ধারে যতগুলো জমি আছে সমস্ত জমিগুলো আপনারা নিজে নিজে ভাগ করে নিলেন, একটা বোনকে এক হাতও আপনি জমি দিলেন না। আপনার যে ভিটা বাড়ি রয়েছে 2 বিঘা জমির ভিটা বাড়ি আপনার 7 ভাই ভাগ করে নিলেন, দুটা বোন তাদেরকেও দিলেন না। এইরকম ভাবে যতগুলো আল্লাহর বান্দা না ইনসাফি করে চলেছে, আর ফতোয়া মারছে কি, বোনেরা ভিটা বাড়িতে জমির ভাগ পাবে না। এই ফতোয়াটা সৌদি আরবে যদি পায় তাহলে এই লোকটাকে বলে বোধহয় মনে হচ্ছে নোবেল প্রাইজ দেবে। ভিটা বাড়িতে বোনেরা ভাগ পাবে না। জি, আরে কমসে কম এই ফতোয়াটা মানুষ বুঝে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর গজব নাজিল কোথায় থেকে যে চালু হবে সেটা আল্লাহ ভালো জানেন। ভিটা বাড়িতে 7 হাত যদি জমি আছে, 7 ভাই আছে, দুটা বোন আছে, তো 7 দুনা 14, আর দ্বিতীয় দুটা বোন আছে, তো দুটা ভাগ এই জায়গাতে হবে, 14 15 16 ভাগ ওই জায়গাতে হবে। বোনের কাছে আপনি ভাগটা কিনে নেন, কিনে নেন। আপনি বলেন, বোন তোমাকে বিক্রি হচ্ছে 10 টাকা করে, আমি তোমাকে 8 টাকা দেবো বোন রে, তোমার হিস্সাটা আমাদেরকে দিয়ে দাও, তাহলে বাড়িটা ভালোভাবে হবে, আর নাহলে বাড়িটা ভেঙে আমাদেরকে অন্য জায়গাতে নিয়ে যেতে হবে, বোনের কাছে কিনে নিতে হবে। মুলি সাহেব, তোমার কথাটাকে কত মানবো, তোমার বয়সও এখনি হয়নি, আর 4 চাকা গাড়িও নাই, চারতলা বাড়িও নাই। আর কি এই সমাজের মধ্যে ফতোয়া যদি একদম মাটিতে গেঁড়ে দিতে চান তাহলে 3টা জিনিস লাগবে, একখান গাড়ি লাগবে, আর একটা খুব বিরাট বড় বাড়ি লাগবে, তৃতীয় নম্বরে জমি জায়গার খুব বড় খানদান লাগতে লাগবে। যাই তো না জায়েজ হবে, না জায়েজ তো জায়েজ হয়ে যাবে। জি, কিন্তু শুনে রাখেন, কোরআন হাদিসে যেটা রয়েছে সেটা রদ বদল করার জন্য আদৌ পর্যন্ত কোনো মায়ের বেটা জন্ম নেয়নি আর নেবে না। একটা পেশ, একটা জাবার জেরকে পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার বুকে কাউরি হয়নি আর হবে না। আল্লাহর যেটা বিধান আছে, আপনাকে আমাকে IAS, IPS, IG, DIG যাই হোক, যতই বড় শিক্ষিত হোক, সবারই জন্য সমান, সবারই জন্য সমান, সবারই জন্য সমান। সমান যদি না হতো তাহলে আমাদের বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবিকে রাজি করতে গিয়ে মধু খাওয়াটাকে হারাম করেছিলেন। আল্লাহকে, আল্লাহর কসম করে বলছি, আজ থেকে আমি মধু পান করব না। আল্লাহ আয়াত নাজিল করেছিলেন সূরা তাহরিম। আমার হালাল জিনিস হালাল থাকবে। তোমাকে পাওয়ারটা দিল কে যে আমার হালাল জিনিসকে হারাম করবে? তোমার বিবি থাক বা না থাক, চলে যাক তালাক নিয়ে, ওদের থেকে ভালো বিবি আমি আল্লাহ তোমাকে।